স্পন্ডেলাইসিসের জন্য এই মাসাজটা খুবই কার্যকারী মাসাজ রয়েছে। দেখুন কিভাবে করবেন। যেখানে মাথার খুলি শেষ হয়েছে এখানটা এইভাবে এই হাড়ের দুপাশে প্রেশার দেবেন। সার্ভাইকাল যে আমাদের ভার্টিব্রা রয়েছে তার দুপাশে এইভাবে মাসাজ করা। এই পর্যন্ত আসলেন। এবার এই জায়গাটা এইভাবে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে করে নিলেন। এবার এখান থেকে এইভাবে নিচে নিয়ে আসা, এখান থেকে এনে এইভাবে এনে এখানে পয়েন্ট আছে দুটো, এই পয়েন্টে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ করে দেওয়া। আর আরেকটা এখান থেকে এইভাবে চেপে এনে এখানটায় আমি চেপে দিলাম। এবার এই হাতটা সোজা করে ওঠা, ঠিক এইভাবে। এই মাসাজটা খুবই কার্যকারী মাসাজ রয়েছে। এই মাসাজটা করলে অনেক আরাম পাবেন সার্ভাইকাল স্পন্ডেলাইসিসের ক্ষেত্রে।